তাহলে নবী ইসলামকে এটা স্মরণ করাই দিলেন নবী আপনি তো এথিন ছিলেন আমি তো আপনাকে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করছি আর কি করেছি অ জাদাকা দল লান ফাহাদা নবী আপনাকে আমি এমন অবস্থায় পেয়েছি আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে পথ দেখিয়েছি ইউ আর সার্চিং দ্য রাইট পাথ অ্যান্ড আই গাইডেড ইউ টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন আপনি পথ খুঁজতেছিলেন আমি পদ দেখাইছি এখানে দল লানের অর্থ পথ ভ্রষ্ট করা যাবে না অজাদা দল লান হে নবী আপনাকে আমি পথভ্রষ্ট পেয়েছি পরে পদ দেখেছি এরকম বলা যাবে না এটা আল্লাহর ইসলামের ক্ষেত্রে প্রযোজ্য নয় অনেক বাংলা তফসির অর্থে আমি দেখেছি পথ হারা নবী আপনাকে আমি পথ হারা পেয়েছি পথ দেখেছি এটাও খুব একটা সুন্দর না সবচেয়ে সুন্দর হচ্ছে নবী আপনি পথ খুঁজতেছিলেন সত্যের অনুসন্ধানী ছিলেন অনেক সময় দেখবেন অনেক পথিক যেতে যেতে এমন এক জায়গায় যায় দেখে তিন রাস্তা কিন্তু কোনো সাইনবোর্ড নেই পুরাতন রাস্তাগুলিতে এরকম অনেক সময় হতো না আমাদের তিন দিকে রাস্তা কোনো সাইনবোর্ড নেই তো যাবো কই এটা বোঝালেন যে নবী আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে দেখিয়েছি এরপর আল্লাহ তালা অতীতে যে নবীর পাশে ছিলেন অতীতে যে বিভিন্ন ন্যায় মধ্যে আল্লাহ হাবি ইসলামকে আল্লাহ তালা ধন্য করেছেন এগুলো রিমাইন্ডার দিচ্ছেন যে নবী আপনি কেন চিন্তিত হন আমি আগেও ছিলাম আপনার সাথে এখনও আছি ভবিষ্যতেও থাকব তিনি বললেন আলম ইয়াজিদ্া ইয়াতিম আনফা আওয়া তিনি কি আপনাকে ইয়াতিম অবস্থায় পাননি তিনি কি আপনাকে আশ্রয় দেননি আপনারা জানেন আল্লাহ হাবিউলাম যখন মায়ের পেটে তখনই তার পিতা দুনিয়া থেকে এন্তেকাল করেছেন মায়ের পেটে তার বয়স হচ্ছে ছয় মাস দুনিয়াতে আসেননি আল্লাহর হাবিব সাহা রহমত আল্লিল আলমিন মায়ের পেটে থাকা অবস্থায় বাবা হারিয়েছেন দুনিয়াতে আসলেন ছয় বছর বয়সে তিনি মাকে হারিয়েছেন কয় বছর বয়সে ছয় বছর তারপর মায়ের এন্তেকালের পরে দাদার কাছে আব্দুল মুত্তালেবের কাছে লালিত পালিত হতে লাগলেন আট বছর বয়সে দাদাও এতেকাল করলেন বাবা চলে গেলেন জন্মের আগে মা চলে গেলেন ছয় বছর মানে শিশু থাকতে আট বছর বয়সে তো শিশু দাদাও চলে গেলেন আট বছর বয়স থেকে আল্লাহর হাবিব সাহে ইসলাম চাচার কাছে এতিম অবস্থায় লালিত পালিত হতে লাগলেন এবং আবু তাহলে এত ভালোবাসতো ইমান আনে নেই ইমান আন শেষ পর্যন্ত ইমান আনে নেই উপরে এন্তেকাল করেছে কিন্তু আল্লাহর হাবিব সাহে ইসলামকে এত ভালোবেসেছেন বাবার যে কি মানে পিতৃ স্নেহের যে কি মায়া এই এটা বুঝতে দেন নাই কখনো এটার অভাব কখনো তিনি টের পান নাই ওনার যে বাবা নেই আবুদা আলেবের কারণে এতটা ভালোবেসেছেন এতটা ভালোবেসেছেন তার মানে কখনোই রাসুসাহ ইসলামকে লালন পালন রক্ষণাবেক্ষণ টেক কেয়ারের কোনো গ্যাপ আল্লাহ তালা রাখেননি হালিমাতু সাদিয়ার কাছে পরে মায়ের কাছে উম্মে আইমানের কাছে দাদা আব্দুল মোদ্ালেবের কাছে পরে চাচার কাছে একটার পর একটা স্লট বাই স্লট রেডি সেটাই স্মরণ করে দিলেন যে নবী এমন তো হয় না যে আপনাকে লালন পালনের জন্য কেউ ছিল না আলম ইয়াজিদ খা ফা আনফা আপনার রবকে আপনাকে ইয়াতিম অবস্থায় আশ্রয়ের ব্যবস্থা করে দেননি মানে তখন তো আমি ছিলাম আপনার সাথে কেউ ছিল না তখন তো আমি ছিলাম তো আপনার তো ভয় কিসের আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না আপনি তাহলে প্রিয় ভাইরা আল্লাহর হাবিজাহ ইসলাম ইয়াতিম অবস্থায় পৃথিবীতে এসেছিলেন এবং এজন্য ইয়াতিমের সাথে ভালো আচরণ তিনি করতে বলতেন আল্লাহ হাফিজ ইসলাম যারা এতিমকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে এবং আল্লাহর হাইফসাইসলাম বলতেন আনা ওয়া কাহাফিলিমি ফিল জান্নাতি হা তাইন আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এইভাবে প্রতিবেশীর মতো জান্নাতে থাকব। এই দুই আঙ্গুলের মাঝে যেমনি গ্যাপ নাই আমার আর এতিমের রক্ষণাবেক্ষণের কারী তার বাড়ির মাঝখানে কোনো গ্যাপ থাকবে না জান্নাতে উইল বি নেই বর ইন প্যারাডাইস জান্নাতে এরকম আমরা কাছাকাছি থাকবো আল্লাহ আকবার পড়েন তাহলে এতিমের রক্ষণাবেক্ষণকারীকে আল্লাহ তালা ভালোবাসেন যারা এতিমকে পছন্দ করে না এতিমকে তাড়িয়ে দেয় তাদের আল্লাহ পছন্দ করেন আল্লাহ তালা বলেন আর আরি ইউদ্দিবাদি দর ইয়াতিম যারা আখেরাতকে অবিশ্বাস করে তারাই এতিমকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় কোনো বিশ্বাসী কখনো এতিমের সাথে খারাপ আচরণ করে না আপনাদের যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহওয়ালা আমার জীবনে এত আল্লাহ আমি দেখি নাই কিন্তু ওনার চোখ দিয়ে পানি নামে না বারবার এসে আমারে বলে যে মিজান কি করবো বলো তুমি একটু মোনাজাত ধরো আমার মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম তো ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহওয়ালা খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় তো আল্লাহর হায়ুস সাইসাম বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবি এসে বললেন ইয়া আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না রাসুল ইসলাম বললেন তাই আচ্ছা আর তো হেব্য ইয়ালিনা কলবুক তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক অত তুদরাকা যাতুক এবং তোমার আশা পূরণ হোক তিনি বললেন হ্যাঁ তোমরা রাসুল ইসলাম বললেন ইর হামিল ইয়াতিম এতিমের উপর রহম করো ওমসা আলা সি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও ও আত হুমিন তো আমি তোমার খাবার এতিমকে খাওয়াও তোমার তোমার অন্তর নরম হবে ইচ্ছা তালি পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বোলাবেন কখনো হ্যাঁ বলিয়েছেন খুঁজে খুঁজে হাত বোলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন সুযোগ হলে একদিন যে একটু লাঞ্চ করলেন ওদের সাথে বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত বুলিয়ে দিলেন সাধ্যমতো কিছু উপহার হাতে তুলে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশাআল্লাহ আর এতিমকে আদর করা মানি নবীশাহ ইসলামের প্রতি ভালোবাসা দেখানো কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন এতিমের প্রতি ভালোবাসা প্রকারান্তরে নবী সাহে ইসলামের প্রতি ভালোবাসা দেখানো হয় কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছেন আল্লাহ কিন্তু তার বিপরীতে আমরা সমাজে কি দেখি এতিমের মাথায় হাত বুলানো তো দূরের কথা এতিমের সম্পদও খেয়ে ফেলে অনেকে হ্যাঁ এরকম আছে না এতিমের সম্পদ দেদারসে গিলতেছে কি যে আমাদের চিন্তা ধারা দেখবেন যে লোকটা এতিমের সম্পদ গিলে ওরা রোজা অবস্থায় এক ঢোক পানি গিলাতে পারবেন কিনা দেখেন যে বলেন একটু পানি খান তো খাবে না কেন হারাম তো ওই হারাম কিন্তু গিলতেছে ইচ্ছা মতো রোজা অবস্থায় এক ফোটা আপনি পানি গিলাতে পারবেন না এরে। কেন হারাম কিন্তু ওইদিকে ভাতিজার সম্পদ গিলতেছে দেদারসে আল্লাহ বলেন এটা ভাতিজার সম্পদ না এটা তুমি জাহান নামের আগুন পেটে ঢুকাচ্ছ জাহান্নামের আগুন ইন্নাল্লাদিন য়াকুলুন আম ওয়ালা ইয়াছামা দুলমান ইন্নামায়া আকুলু নাফি বুফুন হিমনা রা যারা এতিমের সম্পদ খায় এটা সম্পদ না এটা জাহান্নামের আগুন তুমি পেটে ঢুকাচ্ছ সো এতিমের প্রতি যেন আমরা নমনীয় হই তাদের মাথায় হাত বুলাই তাদের জন্য খরচ করি তাদের প্রতি যেন আমরা দয়াদ্র হই কারণ আমার নবী ইতিম অবস্থায় বড় হয়েছেন তাহলে নবী সাহে ইসলামকে এটা স্মরণ করে দিলেন নবী আপনি তো এতিম ছিলেন আমি তো আপনাকে রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করছি আর কি করেছি ওয়াজাদাকা জাদাকা দল লান ফাহাদা নবী আপনাকে আমি এমন অবস্থায় পেয়েছি আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে পথ দেখিয়েছি ইউ আর সার্চিং দ্য রাইট পাথ অ্যান্ড আই গাইডেড ইউ টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন আপনি পথ খুঁজতেছিলেন আমি পদ দেখাইছি এখানে দল লানের অর্থ পথ করা যাবে না অজাদাকা দল লান হে আপনাকে আমি পথভ্রষ্ট পেয়েছি পরে পদ দেখেছি এরকম বলা যাবে না এটা আল্লাহর ইসলামের ক্ষেত্রে প্রযোজ্য নয় অনেক বাংলা তফসির অর্থে আমি দেখেছি পথ হারা নবী আপনাকে আমি পথ পেয়েছি পথ দেখেছি এটাও খুব একটা সুন্দর না সবচেয়ে সুন্দর হচ্ছে নবী আপনি পথ খুঁজতেছিলেন সত্যের অনুসন্ধানী ছিলেন অনেক সময় দেখবেন অনেক পথিক যেতে যেতে এমন এক জায়গায় যায় দেখে তিন রাস্তা কিন্তু কোনো সাইনবোর্ড নাই। পুরাতন রাস্তাগুলিতে এরকম অনেক সময় হতো না আমাদের তিন দিকে রাস্তা কোনো সাইনবোর্ড নেই তো যাবো কই এটা বুঝালেন যে নবী আপনি পথ খুঁজতেছিলেন আমি আপনাকে দেখিয়েছি হে নবী এটাই সিরাতুল মুস্তাকিমের পথ ও পথ খুঁজতেছিলেন আমি আপনাকে পথ দেখিয়েছি তো ছোটবেলায় সাথে ছিলাম পথ পথ খুঁজতেছিলেন দেখালাম আমি আপনার ভুললাম কোথায় কাফিরদের কথায় মন খারাপ করেন কেন যে তারা বলে আমি আপনাকে ভুলেছি ছেড়েছি ন আমি আপনার সাথেই আছি তারপরে তাআলা বললেন ও ফা আলান তিনি আপনাকে রিক্ত হস্ত নিঃস্ব পেয়েছেন সম্পদহীন অবস্থায় পেয়েছেন পরে সম্পদশালী করেছেন সুবাহান আল্লাহ আল্লাহ হাবিউ শুরুতে সম্পদের অত যোগান ছিল না পরে খাদিজা রাদি আল্লাহ তালা আনহার সাথে যখন বিয়ে হলো আল্লাহ তালা সম্পদের কষ্ট দূর করলেন কারণ খাদিজা রাদ আল্লাহ আনহা অনেক বড় ব্যবসায়ী ছিলেন বিয়ের আগে পার্টনারশিপে বিজনেস ছিল রাসু সাহা ইসলামের সাথে আল্লাহ হাবিফুসাই ইসলাম শ্রম দিয়েছেন খাদিজা রাদুল্লাহ তালা আনহার ইনভেস্টমেন্ট ছিল তো ওই শ্রমে খাদিজা রাদুল্লাহ আনহার এক বান্ধবী তিনি এমন প্রশংসা করলেন এসে আল্লাহ হাবিজাই ব্যাপারে যে এমন লোক আমি দেখি নাই ওনার কথা বার্তা চলন কথন ডিলিং সব আলাদা পুরো কাফেলার মধ্যে উনি একরকম পুরো কাফেলার একরকম এই কথা শুনে তো খাদিজারাদুল্লাহ তাল আনহা আকৃষ্ট হলেন যে এরকম একজন সতলোকিত আমার চাই প্রস্তাব দেয়া হলো চাচাদের কাছে বিয়ে হয়ে গেল এবং বিয়ের পরে খাদিজারাদাহ আলা আনহা নারীদের মধ্যে সর্বপ্রথম শাহাদা বাক্য পড়ে মুসলমান হয়েছিলেন নিজের সব সম্পদ আল্লাহর হাবিব ইসলামের পায়ের সামনে এনে দিয়ে দিলেন ইয়া রাসুল্লাহ আমার সম্পদ মানে আপনার সম্পদ ইসলামের জন্য যত মনে যে আপনি খরচ করেন অযথাকে আ ইলান ফা আগনা আপনাকে আল্লাহ নিঃস্ব পেয়েছেন সম্পদের ব্যবস্থা করে দিলেন পরবর্তীতে মদিনায় যে খাইবার যুদ্ধের পরে অনেক সম্পদের ব্যবস্থা আল্লাহ তালা করে দিয়েছিলেন তাহলে ছোটবেলায় ইয়াতিম ছিলেন আল্লাহ টেক কেয়ার করলেন পথ খুঁজতে ছিলেন আল্লাহ পথ দেখায় দিলেন আর্থিক সমস্যা ছিল এটাও আল্লাহ দূর করে দিলেন এবার আল্লাহ তাআলা বিষ্ণু ইসা ইসলামকে তিনটা ওয়ার্ক প্ল্যান দিবেন কর্মসূচি এক নম্বর কর্মসূচি হচ্ছে ফালা নবী খবরদার এতিমের সাথে কখনো কঠোর আচরণ করবেন না এক নম্বর কর্মসূচি কারণ আপনি তো এতিম ছিলেন এতিমের দুঃখ আপনি না বুঝলে বুঝবে কে এতিমের সাথে কখনো কঠোর হবেন না আল্লাহর রায়ুসাহ ইসলাম কখনো এতিমের সাথে কঠোর হন নাই এতিম তো দূর কি বাত কারোর সাথে তিনি কঠোর হন নাই ওনার কাছে চাইলে উনি না বলতে পারতেন না নো নাই দিব না এটা বলতে জানতেন না নো ওনার ডিকশনারিতে ছিল না চাইলেই দিতেন একবার আল্লাহ হাইসা ইসলামের কাছে একটা জামা কয়টা আপনার জামা কয়টা আমার জামা কয়টা জুব্বা তখন কয়টা ছিল মাত্র একটা ত্যাগ ফরিয়াদি এসে বলে ইয়া রাসুলাল্লাহ আতিনি কমিশন আমার একটা জামা দেন আমার জামা নাই নবিসা ইসলামের জামা কয়টা তখন ওনার কাছে চাইলে উনি না বলতে পারতেন খুলে দিয়ে দিছেন নাও এখন ওনার জামা আছে কয়টা তো জামা নাই বেরো হতে পারে না কি এক মসিবত আল্লাহ তালা হে যারা বিশ্বাসী তারা দানের সময় ভারসাম্য করবে মানে অনেকগুলো থাকলে আপনার একটা দিতেন ছিলই যখন একটা ওইটার হকদার তো ফরিয়াদির চেয়ে আপনি বেশি এখন যে দিয়ে দিলেন আপনি বলবেন কি অনেকগুলো থাকলে না হয় আপনি দিতেন ছিলই একটা এটা সবচেয়ে যোগ্য অধিকতম যোগ্য এবং হকদার তো আপনি সুবাহান আল্লাহ সুবাহান কি নবী ছিল কি নবী ছিল না বলতে পারতেন না মানুষকে ফিরিয়ে দিতে জানতেন না আল্লাহ বললেন নবী হে আপনার প্রথম কর্মসূচি আম্মাল ইয়িম আ ফালা তাক্ষার খবরদার এতিমকে কখনো এতিমের প্রতি কঠোর হবেন না এক নম্বর কর্মসূচি এটা শুধু নবীর জন্য কর্মসূচি নাকি আমাদের জন্য না হ্যাঁ সবার জন্য এতিমদের সাথে যেন আমরা রুরো ভাসি না হই তাদের সাথে যেন রুরো আচরণ না করি দুই নাম্বার ও আম্মা ইলা দিবেন না হাত পাতলে ধমক দিবেন না আমরা অনেক সময় ধমক দেই। আপনারা দেন কখনো না আমরা দিতে পারবো না ধমক দিতে নিষেধ করেছেন আল্লাহ তালা আম্মা শাহ ইলা তানহার যদি না থাকে বুঝিয়ে বলেন যে এখন পারতেছি না কিন্তু ধমক দিবেন না কখনো কারণ আপনি এখন বড় সাহেব হয়ে গেছেন প্রাইভেট কারের পাশ থেকে দেখবেন যে স্যার দুইটা টাকা দেন কিছু খাই নাই হায়রে ছিঁড়া কাপড় মলিন চেহারা ভাঙ্গা একটা থালা হাতে নিয়ে স্যার পাঁচটা টাকা দেন আল্লাহ আপনারে সার বানাইছে আর ওরে বানাইছে ভিখারি আচ্ছা বলেন তো জায়গাটা চেঞ্জ করতে আল্লাহর কত সময় লাগে ওরে ভিতরে বসায় সার বানাবে আর আপনারে ভাঙ্গা একটা থালা দিয়ে এরকম ওই যে টোল টোল যেখানে নেয় ওখানে দাঁড় করাবে বলেন আল্লাহর কয় সেকেন্ড লাগবে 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 এক সেকেন্ডও লাগে না সো আম্মা তানহার ধমক দিয়ে তাড়িয়ে দিও না খবরদার ওকে আল্লাহ বানিয়ে পরীক্ষা করছে আর তোমাকে আল্লাহ সম্পদশালী বানিয়ে পরীক্ষা করছে তাহলে এক নম্বর কর্মসূচি ছিল সাথে এতিমের রুরভাসী হবেন না দুই নম্বর হচ্ছে ফরিয়াদিকে ধমক দিবেন না তিন নম্বর ও আমি রব্বিকা হাদ্দিফ আল্লাহ তালা আপনাকে যে নামত দিয়েছে এই নেয়ামতের আপনি কি করেন বর্ণনা করেন ও আম্মা নে রব্বিকে ফাহাত ফাহাদিস আল্লাহ নেয়ামতের বর্ণনা করেন সুক্রিয়া করেন কারণ আল্লাহ তালা আমাদের অনেকেই ইয়াতিম বানায় নাই আমাদেরকে ফরিয়াদি বানায় নাই আমরা অনেকেই আছি আমরা এখনও এতিম না আমার আব্বা আম্মা এখনও বেঁচে আছেন আমাদের অনেকের আব্বাম্মা বেঁচে আছেন এতিম মূলত ছোট অবস্থায় যদি বাবা মারা যায় তাকে আরবিতে ইয়াতিম বলে মান মা চা আবু হু ও হু কেউ ছোট তার বাবা মারা গেছে তাকে শরীয়তের পরিবেশে কি বলে ইয়াতিম তা আমরা অনেকেই তো এতিম না আমরা অনেকেই তো অন্যের কাছে হাত পাতা লাগে না তো আমরা ভালো আছি না আমাদের দেখবেন যে প্রায় হিসাবটা হচ্ছে আমার কি নাই আমাদের হিসেবটা কি? কি নাই কি যে আছে এটার হিসাব করে কুলানোও যাবে না ঠিক কিনা বলেন হ্যাঁ ঠিক যেই মুহূর্তে এখানে বসে আমরা এই চমৎকার ইফতারি নিয়ে বসে আছি ঠিক একই মুহূর্তে দেখবেন যে হসপিটালের আইসি ইউতে শুয়ে শুয়ে কাতরাচ্ছে অনেকে হ্যাঁ ঠিক এই মুহূর্তে কিডনি ডায়ালিসিস চলতেছে দেখছেন কিডনি পেশেন্ট এদিকে ছিদ্র করে ব্লাড সব বের হয়ে রিফাইনিং হয়ে আরেক দিক দিয়ে ঢুকে ওর চিৎকার শুনলে বার্নি ইউনিটে গেছেন কখনো আগুনে পোড়া রুগী আপনার তো অনেক কিছু নাই আমার এটা নাই ওটা নেই আল্লাহ এটা দিল না এটা নিয়ে আসেন আপনি বার্নি ইউনিটে একদিন যায়ন তাহলে বুঝবেন যে আল্লাহ আপনারা কত শান্তিতে রেখেছে না খেয়ে কয় রাত কাটিয়েছি আমরা বলেন তো কত লোক বাড়ি ভাড়া পরিশোধ করতে পারে না ঋণের বোঝায় জর্জরিত দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ক্যান্সারের লাস্ট স্টেজে তাদের সাথে একটু দেখা করেন ফু ফোর্থ স্টেজে চলে আসছে ক্যান্সার পেশেন্ট তার চেহারা তার খাবার তার চলাফেরা কিভাবে তার প্রতিটা সেকেন্ড কাটে একটু দেখে আসবেন তাহলে বুঝবেন যে কত আল্লাহর দেয়া নেয়ামতের সাগরে হাবুডুবু ডুবু খাই আমরা এজন্য আল্লাহ বলেছেন তিন নাম্বার কর্মসূচি হচ্ছে ওয়া আম্মা বে নে রব্বিকা বা হাদ্দিস আল্লাহ নেয়ামতের গুজার হও আল্লাহ যে নেয়ামত দিয়েছে এই নিয়ামত তুমি বর্ণনা করো অনেকে আল্লাহ না এটা আল্লাহ পছন্দ করে না মানে আপনি যদি অনেক সম্পদশালী হন আপনি সুন্দর পরিচ্ছন্ন জামা পরবেন মানুষকে দান করবেন আপনার বাড়ি ঘর সুন্দর হবে এটা এটা নিষেধ নয় ভালো আপনি আল্লাহর দেয়া নেয়ামত ব্যবহার করতে পারবেন এবং বলতেও পারবেন কিন্তু শুক্রান ফাখরান শুক্রিয়া স্বরূপ বলবেন ফখর করে অহংকার করে না বলতে পারেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাকে চারটা ছেলে দান করেছে চারজন হাফেজ আল্লাহ তালা আমাকে আমাকে থাকার মতো একটা ঘর দিয়েছে একটা বাড়ি দিয়েছে একটা গাড়ি দিয়েছে সম্মান নিয়ে সমাজে চলার মতো আল্লাহ তালা আমাকে দিয়েছেন এটা যদি আপনি সুক্রিয়া স্বরূপ বলেন এটাতে সমস্যা নেই কিন্তু অহংকার নিয়ে বলা যাবে না আল্লাহ ইউ হেব্বু আই আসার আলা আব্দি আল্লাহ তালা যে নেয়ামত তার বান্দাকে দিল ওইটার একটা নমুনা দেখতে আল্লাহ পছন্দ করে আল্লাহ বানাইছে আপনার বিলিয়নিয়ার আপনি হচ্ছেন ছেঁড়া জামা পরে চলেন হবে বানাইছে আল্লাহ তালা আপনাকে অনেক সম্পদশালী আপনার চলা ফেরা কোনো রুচিই নাই এটা হইল না আল্লাহ চায় যে তোমার যে ন্যামত দিছে এটার একটা নমুনা তোমার মধ্যে থাক এটাও শকর গুজার হওয়ার একটা আলামত তাহলে তিন নম্বর কর্মসূচি কি ও আম্মা বি রব্বিকা ফাহাদ্দিফ আল্লাহর নেয়ামতের শুকুর গোজার হও আল্লাহ তালা যে নেয়ামত দিয়েছে সেটা বর্ণনা করো